আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কথা বলছি আমি doctor Emran Ur Rashid Chowdhury, diabetes ও হরমোন রোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি Evercare Hospital চট্টগ্রামে। আজকে আমরা কথা বলবো একটা গুরুত্বপূর্ণ হরমোন রোগ সম্বন্ধে, যার নাম হচ্ছে থাইরয়েড। এবং প্রতি বছরের নিয়ে এবছরও পালন করা হচ্ছে পঁচিশে মে বিশ্ব থাইরয়েড দিবস বা ওয়ার্ল্ড থাইরয়েড ডে, যার উদ্দেশ্য থাকে সবাইকে সচেতন করা থাইরয়েড রোগ সম্পর্কে, যেন আমরা রোগটা আর্লি ডায়াগনোসিস করতে পারি এবং দ্রুত সময়ে চিকিৎসা শুরু করতে পারি। থাইরয়েড রোগ অনেক ধরনের হয়ে থাকে, তো প্রধানত চার ধরনের থাইরয়েড রোগ আছে। একটা হচ্ছে হাইপোথাইরয়েড, যেটা হচ্ছে থাইরয়েড হরমোন কম তৈরি হওয়া, এটা সবচেয়ে বেশি হয়। সেকেন্ড যেটা আছে এটা হচ্ছে হাইপার থাইরয়েড, যেটা হচ্ছে হরমোন অতিরিক্ত তৈরি হওয়া। থার্ড যেটা রয়েছে সেটা হচ্ছে গলগণ্ড কিংবা থাইরয়েড নডিউল হয় অনেকের, এবং number four is thyroid cancer. এরপরে আমরা দেখি যে হচ্ছে লক্ষণ বা উপসর্গগুলো কি। থাইরয়েডের লক্ষণ বা উপসর্গ ডিপেন্ড করে কোন ধরনের থাইরয়েডের সমস্যা আছে। সাধারণত থাইরয়েডের সমস্যাগুলো মেয়েদের বেশি হয়, এবং হচ্ছে লক্ষণ যদি আমি বলি, হাইপোথাইরয়েডের ক্ষেত্রে মাসিকের সমস্যা হয় অনেকের, পিরিয়ডের বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে, সন্তান গর্ভধারণের প্রবলেম বা ইনফার্টিলিটি হতে পারে, এবং হচ্ছে দেখা যায় অনেকের ক্ষেত্রে খুব দ্রুত ওজন বেড়ে যায়, পায়খানা কষা হয়ে যেতে পারে। বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় হচ্ছে গ্রোথে প্রবলেম হতে পারে, মেন্টাল ওয়েলবিংয়ে প্রবলেম হতে পারে। হাইপারথাইরয়েডের লক্ষণগুলো ভিন্ন হতে ভিন্ন হয় সাধারণত। অনেকের ক্ষেত্রে দেখা যায় খুব দ্রুত ওজন কমে যায়, বুক ধড়ফড় করে, হাত পা কাঁপে, অতিরিক্ত ঘাম হওয়া, এই সমস্যাগুলো হতে পারে। আর হাইপোথাইরয়েড হাইপারথাইরয়েড দুই ক্ষেত্রেই অনেকের হচ্ছে কিছু সাইকিয়াট্রিক প্রবলেম হয়, অনেকে অ্যাংজাইটি, ডিপ্রেশন এই ধরনের সমস্যাতে ভুগতে পারেন। আর অনেকের ক্ষেত্রে দেখা যায় গলা ফুলা থাকতে পারে, গলগণ্ড বা থাইরয়েড নডিউল হতে পারে। এরপরে আসে আমাদের কি কি পরীক্ষা নিরীক্ষা করতে পারে। থাইরয়েড রোগের অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা আছে, তবে সিম্পল একটা টেস্ট করে বলা যায় এটা কি হাইপোথাইরয়েড নাকি হাইপারথাইরয়েড। ওই টেস্টের নাম হচ্ছে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বা টিএসএইচ নামে পরিচিত। এরপরও যদি প্রয়োজন মনে হয় ডাক্তার অন্যান্য টেস্টগুলো করে দেখতে পারেন, যেমন হচ্ছে F T four, F T three কিংবা অ্যান্টিবডি টেস্ট, কিংবা রয়েছে থাইরয়েড আলট্রাসাউন্ড, এবং অনেকের ক্ষেত্রে থাইরয়েড স্ক্যান নামে একটা পরীক্ষা আছে, যেটা হচ্ছে আমরা নিউক্লিয়ার মেডিসিন থেকে করিয়ে থাকি। কিছু কিছু ক্ষেত্রে এফএনএসি বা সুই পরীক্ষা নামে একটা পরীক্ষা করতে হয়, যেটা হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ড থেকে করতে হয়। যাদের হচ্ছে গলগণ্ড বা নডিউল রয়েছে তাদের ক্ষেত্রে করিয়ে দেখতে হয় যে থাইরয়েডে কোনো ক্যান্সারের জীবাণু আছে কিনা। এরপরে আমরা চিকিৎসা কি নিব। চিকিৎসা আসলে খুবই সিম্পল, ডিপেন্ড করে হচ্ছে কোন ধরনের থাইরয়েডের সমস্যা। যদি হাইপোথাইরয়েডের সমস্যা হয় সেক্ষেত্রে হচ্ছে একটা ওষুধ খেতে হয় যেটার নাম হচ্ছে থাইরক্সিন। ওষুধের মাত্রা কিন্তু অনেকের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হতে পারে, কারো ক্ষেত্রে পঁচিশ হতে পারে, কারো ক্ষেত্রে পঞ্চাশ কিংবা পঁচাত্তর, হান্ড্রেড হতে পারে। সেটা হরমোন বিশেষজ্ঞ উনি ঠিক করে দিবেন যে কী পরিমাণে আপনি ওষুধ খাবেন।
আর হাইপার থাইরয়েডের ক্ষেত্রে ওষুধের ক্ষেত্রে আমরা তিন ধরনের বলি। একটা হচ্ছে ওষুধ দিয়ে চিকিৎসা, যেমন হচ্ছে কার্বিমাজল অথবা পিটিও বা মিথিমাজল। সাধারণত দেড় বছর থেকে দুই বছর ওষুধ খেলে সম্পূর্ণরূপে রোগটা ভালো হয়ে যায়। অনেকের ক্ষেত্রে রেডিও আয়োডিন থেরাপি নামে একটা চিকিৎসা লাগতে পারে, অনেকের ক্ষেত্রে সার্জারি কিন্তু লাগতে পারে। আর একটা কোয়েশ্চেন অনেকেই করে থাকতে পারে, থাইরয়েডের ওষুধ কতদিন খেতে হবে, এটা কি সারা জীবন খেতে হবে কিনা, অনেকে এ নিয়ে একটা কোয়েশ্চেন করে থাকে। সাধারণত এটা রোগের উপর ডিপেন্ড করে। হাইপোথাইরয়েড যদি হয়ে থাকে সাধারণ ক্ষেত্রে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কেসে সারা জীবন ওষুধ খেতে হইতে পারে। এবং থাইরয়েডের ওষুধ খাওয়ার একটা নিয়ম আছে, যেটা থাইরক্সিন ওষুধটা, এটা সকালে খালি পেটে খেতে হয়। যত খালি পেট তত ভালো কাজ করে। সাধারণত আমরা বলি এক ঘন্টা আগেও খাওয়া, নাস্তার আগে ওষুধটা খেলে ভালো কাজ করে। এর পাশাপাশি আর কয়েকটা নিয়ম মানতে হয়। কেউ যদি গ্যাসের ওষুধ খেতে হয় কিংবা ক্যালসিয়াম কিংবা আয়রন যদি খেতে হয়, অন্তত চার ঘন্টা যাতে গ্যাপ থাকে থাইরয়েডের ওষুধের সাথে, তাহলে থাইরয়েডের ওষুধটা ভালো কাজ করবে। তারপর অনেকে জিজ্ঞেস করে হচ্ছে থাইরয়েড প্রেগনেন্সি হলে থাইরয়েডের ওষুধ কি কন্টিনিউ করবে না অফ করে দেবে? প্রেগনেন্সি হলে অবশ্যই থাইরয়েডের ওষুধটা কন্টিনিউ করতে হবে, বিশেষ করে থাইরক্সিন জাতীয় ওষুধটা অফ করা যাবে না। ওষুধটা কন্টিনিউ করে আপনি হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ঠিক করে নেবেন কী মাত্রায় আপনি ওষুধটা কন্টিনিউ করবেন। আর একটা কোয়েশ্চেন অনেকে করে থাকে যে কী কী খাবার আমি খেতে পারবো না। অনেকের মধ্যে প্যানিক হয় যে না, আমি মনে হয় অনেক খাবার খেতে পারবো না, থাইরয়েডের সমস্যা। সাধারণত এত ভয়ের কোনো কারণ নাই, সুষম খাদ্য খেতে হবে, প্রসেস ফুডগুলো অ্যাভয়েড করতে হবে। ফুলকপি বাঁধাকপির ক্ষেত্রে নিয়ম হচ্ছে আপনি যদি রান্না করে খান এবং পরিমাণ মতো খান তাহলে খুব বেশি অসুবিধা হবে না। সবশেষে বলতে চাই, থাইরয়েড নিয়ে আপনারা খুব বেশি দুশ্চিন্তার কোনো কারণ নেই। সচেতন হবেন, থাইরয়েডের লক্ষণগুলো জানবেন এবং লক্ষণ দেখার সাথে সাথে একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। ওনার পরামর্শ নিয়ে চললে আশা করি কোনো অসুবিধা ইনশাল্লাহ হবে না। Evercare Hospital Chattogram এর পক্ষ থেকে সবাইকে থাইরয়েড দিবসের আবারও শুভেচ্ছা। ডায়াবেটিস বা থাইরয়েড বা অন্যান্য হরমোনের যে কোনো চিকিৎসার জন্য আপনারা এভারকেয়ার হসপিটালে এসে চিকিৎসা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।